আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। আর এই ভিডিওতে আপনার জন্য নিয়ে আসছে এই গরমের জন্য সুপার ডুপার প্রিমিয়াম কালেকশন, বিবেকের প্রিমিয়াম আইটেম, যেটা হচ্ছে একদম পিওর কটনের উপরে। বিশেষ করে আমার হাতে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনের কালারটা কিন্তু মূলত এটা হচ্ছে ক্রিম কালার বা অফ হোয়াইট কালার, এত ডিসেন্ট লেভেলের কালারটি এবং পুরোটা বডি জুড়ে কিন্তু সুতার কাজগুলো থাকবে। খুব সুন্দর একটি ড্রেস, যেটা প্রাইস থাকতেছে 1650 টাকা। এই ডিজাইনটি বেসিক্যালি আমাদের বিবেকের প্রিমিয়াম আইটেম। এটা শুধু design না, এই ডিজাইনের দোপাট্টা, কালার কম্বিনেশন যা যা আছে সবকিছু কিন্তু আপনাদের ভালো লাগবে, একদম প্রিমিয়াম ছোঁয়া। বিশেষ করে যারা কটন লাভার আছেন, আমি মনে করি ড্রেসটা ইনশাল্লাহ প্রত্যেকেরই ভালো লাগবে। এত ডিসেন্ট, মানে এত কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট আসছে। আর প্রাইসটা কিন্তু 1650, কিন্তু হাতের নাগালে, পুরোটা design কিন্তু দেখার মতো। এছাড়া এই ড্রেসের বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আরেকটি কালার পাবেন লেমন কালার, এবং আরেকটি হচ্ছে অনিয়ন কালার। মোট তিনটি কালার এবং অনিয়ন ডাবল দিয়ে কিন্তু 4 পিসের সেট আসছে। যারা 4 পিসের সেট নেবেন আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। তো ফার্স্টে আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটি design এবং বিশেষভাবে এই ডিজাইনটি যেটা এত লাইটের মধ্যে খুবই সুন্দর একটি design. আর ফ্যাব্রিক ম্যাটেরিয়াল থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি ফার্স্টে যে কালারটা দেখাবো এটা কিন্তু অফ হোয়াইট কালার। অ্যান্ড অনেক ক্ষেত্রে ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ হয়ে যায়, একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমি ডিজাইনের সম্পূর্ণ ডিজাইনটা দেখেছি। মূলত বডিটা হচ্ছে একদম অরিজিনাল পিওর কটনে থাকবে, একদম কমফোর্টেবল। মানে হচ্ছে গরমের জন্য সুতির কোনো বিকল্প নেই এবং সেই সুতিটা যদি কোয়ালিটি সম্পন্ন হয় তাহলে কথা নেই। পুরো বডিটা জুড়ে এরকম কিন্তু সুতার কাজগুলো পাবেন, একদম হাতে লাগবে না। আর ছোট ছোট করে ন্যানো সিকোয়েন্স পেয়ে যাবেন, মানে পুরো বডিটা জুড়ে এত সুন্দরভাবে কাজের ফিনিশিংটা আসছে, দেখতে ভালো লাগতেছে। কালারটা কিন্তু একদম ক্রিম কালার উপর, এটা হচ্ছে নেকের একটি design. পুরো বডিটা জুড়ে কাজ পাবেন, একদম বিবেক প্রিমিয়াম আইটেম এটা। কাপড় 100% পিওর সুতি থাকবে, একদম সফট। আর নিচের দামানের ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, ডিজাইনটা খুবই গেটআপফুল, পছন্দসই। আর সবচেয়ে বড় কথা, ড্রেসটা কিন্তু হাতে নিলে আপনার অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে, এত সফট, এত স্মুথ, যেটা গরমের জন্য অনেক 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 আরামদায়ক ইনশাআল্লাহ। ব্যাক পোর্শনটা দেখাবো। ব্যাক পোর্শনে সেম টু সেম প্রিন্ট থাকতেছে এবং স্লিভসের জন্য কিন্তু হিউজ কাপড় আলাদা দেওয়া আছে। তার মানে হচ্ছে ড্রেসটা আমি আপনাদের এতটুকু আশ্বস্ত করতে পারি, ড্রেসটা যখনই আপনি হাতে নেবেন, আপনি হাতে নিলে বুঝতে পারবেন এটা কোয়ালিটি মান কি আছে ইনশাআল্লাহ। আর কালারটা এত ডিসেন্ট। আর এই ড্রেসগুলোর বডি ক্যাপাসিটি কিন্তু হিউজ ক্যাপাসিটি, যেটার বডি থাকবে 80 ইঞ্চি, লেন্থে কিন্তু 47 পেয়ে যাবেন। যারা একটু গরমে একটু পার্টি কটন চাচ্ছেন, আরামদায়ক কটন চাচ্ছেন, এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন 1650 টাকায় বিবেক আইটেম। আর বিশেষভাবে আমি দোপাট্টার কথা কিন্তু না বললেই না, একটা দোপাট্টা কতটুকু সুন্দর হলে আপনাদের ভালো লাগবে আমি জানি না, বাট আমি একটু কাছ থেকে দেখাই। ডিজাইনটা এত সূক্ষ্ম, এত সুন্দরভাবে আসছে, যতক্ষণ আপনি ডিজাইনটা দেখবেন ততক্ষণই মাশাআল্লাহ ভালো লাগবে। দেখেন একদম স্মুথ, পুরোটা design জুড়ে, মানে পুরোটা দোপাট্টাতে কিন্তু এরকম আপনি কাজগুলো পাবেন, একদম স্মুথলি করা আছে। নকশাটা অসম্ভব সুন্দর এবং দুপাশে যে লাইট প্রিন্টের যে প্যানেলটা আসছে, মানে এটা কিন্তু দোপাট্টার গেটআপটা আরো ডিসেন্ট করে ফেলছে। আমি পুরোটা দোপাট্টা দেখা দিই, একদম বিশাল সাইজের এই দোপাট্টা, অসম্ভব সুন্দর এবং ভালো লাগার মতো। আর ম্যাটেরিয়ালের কথা যেটা বলতেছি, প্রিমিয়াম কাপড় যারা চান, মানে প্রিমিয়াম কাপড় যারা পছন্দ করেন, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো কতটা হালকা, কতটা আরামদায়ক এবং কমফোর্টেবল ইনশাআল্লাহ। আর প্রাইসটা দিচ্ছি 1650 টাকা, খেয়াল রাখবেন। অনেক সুন্দর, অনেক মার্জিত, অনেক ডিসেন্ট লেভেলের একটি partydress কটনের উপর 1650 টাকা, বিবেক প্রিমিয়াম আইটেম। এবং আমরা সেম ড্রেসের আরেকটি কালার দেখিয়ে দিব। আর এই ড্রেসটা হচ্ছে 4 পিসের সেট হবে, 3 কালার, একটা কালার ডাবল দিয়ে 4 পিসের সেট। যারা 4 পিসের সেট নেবেন আপনার পাইকারি দামে নিতে পারবেন। বলতে বলতে আরেকটি কালার চলে আসছে, যেটা হচ্ছে একটু হালকা পিচ কালার বা বাঙ্গি টাইপের কালার, বা একটু দেখতে অনিয়নের মতো মনে হচ্ছে। এবং পুরোটা design জুড়ে আপনি একটু খেয়াল করে দেখেন, কাজগুলো এত স্মুথলি আসছে, এত ডিসেন্ট, এত স্ট্যান্ডার্ড, যতক্ষণ আপনি দেখবেন ততক্ষণই ভালো লাগবে। বিশেষ করে এই কালারগুলো হচ্ছে সামারের জন্য লাইট সিরিজের উপর আসছে, মানে কালারটা হচ্ছে লাইট, নিচে কিন্তু লাইট কালারের মধ্যে খুব সুন্দর করে বক্স বক্স আকারে কিন্তু সুন্দর করে প্যানেলটা আসছে, যেটা দামান পোষণ দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগতেছে। কাজের ফিনিশিং থেকে শুরু করে সবকিছুতে আপনি 100% কোয়ালিটি পেয়ে যাবেন। আর বডি ম্যাটেরিয়াল কিন্তু আসলে প্রিমিয়াম কটন, যেটা হাতে ধরলে আপনি বুঝতে পারবেন, পুরোটাই কিন্তু প্রিমিয়াম। আমি ব্যাক পোর্শন দেখিয়ে দিব, প্রত্যেকটি ড্রেস ব্যাক টু ব্যাক কিন্তু সেম থাকবে। এটা স্লিভসের জন্য আলাদা কাপড় আছে, মানে হচ্ছে ড্রেসটা কিন্তু হিউজ কাপড় থাকবে। এই ধরনের ড্রেস যারা এক্সট্রা লার্জ কাপড় দরকার লাগে, একটু বড় সাইজের কাপড় দরকার লাগে, আপনি ট্রাই করতে পারেন, খুবই চমৎকার। আর বিশেষ করে দোপাট্টার কথা যদি আসি, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, বি সিরিয়াস। দোপাট্টা আপনি স্ক্রিনে যেরকমটা দেখতেছেন, আমি আপনাদের এতটুকু আশ্বস্ত করতে পারি, প্র্যাকটিক্যালি কিন্তু এই চেয়েও ভালো লাগবে, এত ডিসেন্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। পুরোটা দোপাট্টা কিন্তু বিশাল সাইজের এবং যে কাজের ধরনটা যেটা, সে যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এই যে সুতার কাজগুলো, এগুলো কিন্তু একদম স্মুথ, খুবই স্ট্যান্ডার্ড। প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা বিবেকের এই প্রিমিয়াম আইটেম। আর এটার আরো একটি কালারে চলে যাব। 4 পিসের সেট নিলে পাইকারি দামে নিতে পারবেন যে কেউ। আর শপে এসে যদি নিতে চান, অনলাইনের মাধ্যমে এই গরমে বাসা থেকে বের না হয় সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে আপনি অনলাইনের মাধ্যমে পছন্দের ড্রেসগুলো নিতে পারেন, যেটা আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো অঞ্চলে ডোর টু ডোর একদম হোম ডেলিভারি। আর যারা শপে এসে নিতে চান, ক্যাপশনে কিন্তু অ্যাড্রেসটি দেওয়া আছে। এই কালারটা কিন্তু সুন্দর, লেমন একটি কালার, যেটা সামারের জন্য অনেক বেস্ট কালার, ভালো লাগতেছে কালারটি। এবং কালারগুলো এরকম দেখেন, যত কাছ থেকে দেখা যায় ততই ভালো লাগে, যত ক্লোজ আপনি দেখবেন কাজের ফিনিশিং সবকিছু ততই ভালো লাগবে ইনশাআল্লাহ। অনেক সুন্দর।
দেখেন কাজের কোয়ালিটিগুলো আমি দেখাই দিই, একদম ডিসেন্ট। শুধু একটু ভালো একটা টেলার দিয়ে মেক করলে একটা সুন্দর একটি দামি ড্রেসের গেট আপ কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি এটা দোপাট্টায় চলে যাব। একদম ডিসেন্ট লেভেলের কালার, কালারগুলো অনেক স্ট্যান্ডার্ড, অনেক মার্জিত আছে। প্যান্টের কাপড় থেকে শুরু করে সবকিছুতে আপনি কোয়ালিটি পাবেন। দোপাট্টা বিশেষভাবে এত ভালো লাগছে, দোপাট্টার গেট আপটা কিন্তু অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ধরনের ড্রেসগুলো যারা একটু মিডিল এজের আছেন, যারা আপুরা একটু হালকা ধাঁচের কাপড় পছন্দ, এগুলো অনেক হালকা হবে। হ্যাঁ, দোপাট্টাগুলো একদম লাইট। পুরো দোপাট্টা দেখেন, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু কাজগুলো করা আছে, পুরো দোপাট্টা জুড়ে কাজগুলো করা, পুরোটা জুড়ে। বাট এই কাজগুলো হওয়া সত্ত্বেও দোপাট্টা যথেষ্ট লাইট। এটা সেট করে দিব। শুধু ভালো একটা টেলার যদি মেক করান, ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর একটি গেট আপ পেয়ে যাবেন, অনেক আরামদায়ক হবে ইনশাআল্লাহ। প্রাইস দিচ্ছি 1650 টাকা। অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আবার নতুন design, নতুন কালেকশনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।